প্রত্যেককে স্বাগত জানাই বাংলার biggest dance reality show Chak De Dance season এইটে, presented by eibela Bangla, powered by Bengal Green Bio Oil, sponsored by Briddhi Foundation. বাঙালির অহংকার এবং অলংকারে একটি নাম জড়িয়ে থাকে, বিশ্বকবি বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর। চাক দে ড্যান্স সিজন এইটে প্রথম পর্বের সবটুকু এই বিশেষ নামটিকে ঘিরে। আটজন অসাধারণ পার্টিসিপেন্টস এবং তাদের শ্রেষ্ঠ রবীন্দ্র নৃত্যের প্রদর্শন আজকে এই মঞ্চে। কিন্তু তার আগে আমরা চাক দে ড্যান্স সিজন এইটে স্বাগত জানাবো আমাদের বিচারকদের। আজকের প্রথম বিচারক স্বনামধন্যা সৌমিলি বিশ্বাস। আমরা স্বাগত জানাবো খ্যাতনামা পুলকিতা ঘোষকে। এবং এর সাথেই কিন্তু শুরু হয়ে গেল বাংলার biggest dance reality show Chak De Dance season eight, যেখানে নতুন কিছু অপেক্ষা করছে আপনাদের প্রত্যেকের জন্য। কে বা কারা হবে সেরা সেরা জানার জন্য চোখ রাখতে হবে চাক দে ড্যান্স সিজন এইটে। মঞ্চে স্বাগত জানাবো আজকের প্রথম বিপাশার পারফরমেন্স তো আমরা দেখলাম, এবার জানার পালা আমাদের বিচারকদের বিপাশার পারফরমেন্স কেমন লাগলো। প্রথমেই আমি যাব সৌমিলিদির কাছে, সৌমিলিদির থেকে জেনে নেব সৌমিলিদির কেমন লেগেছে বিপাশার পারফরমেন্স।
হ্যালো বিপাশা, তোমার পারফরমেন্স এমনি ঠিক আছে, কিন্তু কয়েকটা জায়গায় আমার যেটা মনে হয়েছে যে তুমি ফার্স্টে একটা দুটো জায়গায় লিপ দিয়েছো, আবার কখনো ছেড়ে দিয়েছো। নাচে যদি কখনো লিপ দাও তো থ্রু আউট তোমাকে লিপটা দিতে হবে, গানটা গাইতে হবে। আর একটা দুটো জায়গার মুভমেন্ট, যখন তুমি বীণাটা দেখাচ্ছ, ডান হাতে যদি তুমি ধরো, হ্যাঁ, বা বাঁ হাতে তুমি ছেড়ে দিচ্ছ বীণাটা, তো মুভমেন্টগুলো তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? All the best.
চলে যাবো পুলকিতাদির কাছে। পুলকিতাদির কেমন লাগলো বিপাশার পারফরমেন্স?
ভালো পারফর্ম করেছো, কিন্তু আমার মনে হয়েছে যে তোমার বোধহয় মুদ্রাগুলো নাচের সবসময় ভীষণ শার্প হওয়া উচিত, একদম পারফেক্ট। যে মুদ্রাটাই তুমি ধরবে সেটা কিন্তু একদম পারফেক্ট করতে হবে। এছাড়া ভালো, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করো, নিশ্চয়ই অনেক বড় হবে।
অনেক ধন্যবাদ বিপাশা। চলে যাব আজকের দ্বিতীয় পারফর্মারের কাছে। মঞ্চে স্বাগত জানাবো রিম্পা লাই। রিম্পা পারফরমেন্স আমাদের তো অসাধারণ লেগেছে। চলে যাব আমাদের বিচারকদের কাছে। সৌমিলিদি।
তুমি কোথায় শেখো ডান্স?
আমি শিখি বাঁকুড়া দোলতলা সুচন্দ্রা কর্মকারের কাছে।
আচ্ছা, কি ফর্ম শেখো শেখো ক্লাসিক্যালের?
ক্লাসিক্যাল রবীন্দ্র নৃত্য থাকে, লোকনৃত্য থাকে।
খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে তোমার performance.
Thank you.
All the best.
Thank you so much সৌমিলিদি। চলে যাই পুলকিতাদির কাছে, তোমার কেমন লাগলো?
ভালোই করেছো, কিন্তু ওই শেষটা কীরকম একটা অ্যাব্রাপ্ট শেষ হয়ে গেছে, কেন সেটা হলো? শেষটা আমার কিন্তু একটু খুব একটা ভালো লাগেনি। আদারওয়াইজ ভীষণ ভালো হয়েছে রিম্পা, বেস্ট অফ লাক, অনেক এগিয়ে যাও।
Thank you.
খুব ভালো হয়েছে, পরের বারে আরো আরো ভালো হবে। আমরা চলে যাব আমাদের পরবর্তী পারফর্মারের কাছে। মঞ্চে স্বাগত জানাবো ডলি বর্মনকে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দীন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে।
আমরা দেখলাম ডলির পারফরমেন্স, জেনে নেবো ডলির পারফরমেন্স আমাদের বিচারকদের কেমন লাগলো। প্রথমেই চলে যাব সমৃদ্ধির কাছে।
ডলি, তুমি খুব কঠিন একটা গান বেছেছো, সেটার হচ্ছে যে এটা না মানেটা বোঝাটা ভীষণ ভীষণ দরকার, কারণ এক একটা গানের যে মানে তার সঙ্গে তুমি যে মুভমেন্টগুলো করছো সেগুলো একটু এদিক ওদিক রয়েছে। যেরকম তুমি জ্যোতিটা দেখাচ্ছ, জ্যোতি আমরা কখনো নিচের দিকে দেখাই না, জ্যোতি কিন্তু সবসময় এইটা বেরোয়। হ্যাঁ, আদারওয়াইজ ঠিক আছে, অল the best.
Kunika দিদি, তোমার কেমন লাগলো?
ডলি ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয়েছে তোমার এই পারফরমেন্সটার মধ্যে একটু কনফিডেন্সের অভাব ছিল। খুব ভালো and best of luck.
Thank you so much Dolly. আমরা দেখবো আরো কিছু অসাধারণ পারফরমেন্স, কিন্তু তার আগে একটা ছোট্ট বিরতি।
Chak de Dance.
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে, six two eight nine six seven three eight five four নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four নম্বরে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে, six two eight nine six seven three eight five four নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four নম্বরে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে, six two eight nine six seven three eight five four নম্বরে।
Chak de Dance.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন বাংলার সব থেকে বড় dance reality show Chak de Dance season eight, sponsored by Q Fresh Grocery, Q Fresh I N C, Biz Connect Workplace Private Limited, Radha Gobinda Mishtanna Bhandar, Rashmi Garments, বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আজকের পার্টিসিপেন্টস তারা কিন্তু একে একে এমনই রবীন্দ্রগীতিতে কিছু অসাধারণ পারফরমেন্স উপহার দিচ্ছে। চলে যাব আজকের পরবর্তী পারফর্মারের কাছে, মঞ্চে স্বাগত জানাবো অরুন্ধতী ঘোষকে।
শ্যামল সুন্দর।
জেনে নেবো আমাদের বিচারকদের অরুন্ধতী পারফরমেন্স কেমন লাগলো।
অরুন্ধতী, ভীষণ মিষ্টি লাগছে তোমাকে দেখতে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে তোমার পারফরমেন্স, তোমার মুভমেন্ট, তোমার পোজ, তোমার সমস্ত কিছু, গোটা অ্যাটায়ার, মানে তো একটা কমপ্লিট পারফরমেন্স আমার মনে হলো আমি দেখলাম। তোমার এক্সপ্রেশনসগুলো খুব ভালো ছিল। আমার সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। All the best.
পুলকিতাদির কাছে যাব।
অরুন্ধতী, ফ্যান্টাস্টিক, অনেক ব্রাইট ফিউচার তোমার। আমার ভীষণ ভালো লেগেছে তোমার এক্সপ্রেশন অ্যান্ড খুব কনফিডেন্টলি পারফর্ম করেছো। Best of luck Arundhati.
Thank you ma'am.
Thank you so much বিচারকদের, এবং বিচারকদের ভালো লেগেছে, আমাদের ভালো লেগেছে। আমরা চলে যাব আজকের পরবর্তী পারফর্মারের কাছে। মঞ্চে স্বাগত জানাবো আয়ুষী পালকে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে।
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো,
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
দেখা যাক আমাদের বিচারকদের আয়ুষী পারফরমেন্স কতটা ভালো লেগেছে। সৌমিলিদি,
আয়ুষী তুমি ভীষণ মিষ্টি, কোন ক্লাসে পড়ো?
সেভেন।
তো নাচটা কি ছোটবেলা থেকে শিখছো? ভালো লাগে?
হ্যাঁ,
কি নাচ শেখো তুমি?
আমি কত্থকটা মানে বেশি একটু এ করি।
আমার খুব মিষ্টি লেগেছে তোমার পারফরমেন্স, আরও ভালো হবে নিশ্চয়ই। ঠিক আছে, অল the best.
পুরোহিতাদির কেমন লাগলো?
তুমি যতটা ছোট কিন্তু নাচটা বেশ ভালোই করো, ভালো হয়েছে, ভালো পারফর্ম করেছো, কিন্তু আরেকটু প্র্যাকটিস, আমার মনে হয় আরেকটু প্র্যাকটিস করো। তুমি কত্থক শেখো আরেকটু, আর ক্লাসিক্যাল বেসটা একটু ভালো হলে তো আরও একটু ভালো নাচতে পারবে। Best of luck Ayushi.
Thank you so much Ayushi, খুব ভালো লাগলো তোর প্রথম দিনের প্রথম পারফরমেন্স। আমরা চলে যাব আজকের পরবর্তী পারফর্মারের কাছে। Chak de Dance Season eight এর মঞ্চে স্বাগত জানাবো পরবর্তী পার্টিসিপেন্ট।
আচ্ছা সুব্রত, আয় আমার সাথে। পারফর্মার যারা হয় তাদের পারফরমেন্স এরকম হতেই পারে। আমি একটু বিচারকদের থেকে জেনে নিই ওনাদের কি মতামত।
একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা তো reality show, we are very sorry, আর তোমাকে আমরা সুযোগ দিতে পারছি না। তবে নেক্সট টাইম নিশ্চয়ই তুমি শিখে সেই কনফিডেন্টটার সঙ্গে এখানে এসো এবং এসে নিশ্চয়ই পারফর্ম করো।
তো আমার মনে হয় যে তুমি খারাপ পারফর্ম করছিলে না, কিন্তু পারফর্ম ভালোই করছিলে, হঠাৎ নার্ভাস হয়ে গেলে কেন? নেক্সট টাইমের জন্য তোমায় অল the best.
অনেক ধন্যবাদ বিচারকদের। প্রতিটি পারফর্মারকে আমরা ধন্যবাদ জানাই, সেই প্রত্যেকটি মানুষকে যারা না থাকলে চাক দে ডান্স সিজন এইটের এত বড় একটা পর্ব আপনাদের কাছে মঞ্চস্থ করা অসম্ভব ছিল। সুব্রত পারফরমেন্স মাঝপথে বন্ধ হয়ে গেছিল, খারাপ লেগেছিল সুব্রতর, খারাপ লেগেছিল আমাদেরও, কিন্তু সেই খারাপ লাগাগুলো আমরা নিয়ে যাব বিরতিতে, কারণ বিরতির পরে আমরা ফিরবো রিপা বর্মনের পারফরমেন্স নিয়ে। তাই নতুন ভালো লাগা চলছে Chak De Dance season eight, sponsored by Q Fresh Grocery, Q Fresh I N C, Biz Connect Workplace Private Limited, Radha Govinda Mishtanna Bhandar, Rashmi Garments.
Chak de Dance.
Reshmi garments, fashion যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four নম্বরে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে, six two eight nine six seven three eight five four নম্বরে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে, six two eight nine six seven three eight five four নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four নম্বরে। পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four নম্বরে।
Chak de Dance.
আপনারা দেখছেন বাংলার সব থেকে বড় dance reality show Chak de Dance season eight, sponsored by Q Fresh Grocery, Q Fresh I N C, Biz Connect Workplace Private Limited, Radha Govinda Mishtanna Bhandar, Rashmi Garments. বিরতির পরে ফিরছি রিপা বর্মনের পারফরমেন্স নিয়ে।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
যত খারাপ লাগা ছিল সব পাগলা হাওয়ায় উড়ে গেছে রিপার পারফরমেন্সের সাথে। রিপা খুব সুন্দর দেখতে লাগছে, জানবো আমাদের বিচারকদের থেকে রিপার পারফরমেন্স কেমন লেগেছে। সৌমিলিদি।
রিম্পা, একটু নার্ভাস লাগছে। গানটার সঙ্গে তুমি ভালো পারফর্ম করেছো, মন খুলে নেচেছো সেটা ঠিক, কিন্তু কোথাও তোমার যেন মনে হচ্ছিল না একটু যে আটকে আটকে যাচ্ছে, একটু ভুলে ভুলে যাচ্ছি। একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন তুমি কম্পিটিশানে আসছো তখন তোমাকে পুরো তৈরি হয়ে আসতে হবে। হ্যাঁ, নাচটাকেও যেরকম মাথায় রাখতে হবে সেরকম হেসে হেসে পুরো পারফরমেন্সটাকে ম্যানেজ করতে হবে। ঠিক আছে, অল the best.
সৌমিলিদি শুভেচ্ছা দিয়েছে, আমরাও শুভেচ্ছা দিলাম। পুলকিতা দিদি, তোমার কেমন লাগলো?
আমার তোমার পারফরমেন্সটা ভালো লেগেছে, কিন্তু মনে হয়েছে যে তোমার আরও প্র্যাকটিস দরকার। আমি চাই তুমি আরও অনেক প্র্যাকটিস করে আরও ভালো করে পারফর্ম করো। Best of luck Ripa.
Thank you.
আমরা চলে যাব আজকের অর্থাৎ রবীন্দ্র নৃত্য নিয়ে যে প্রথম পর্ব চলছে তার একেবারে শেষ পার্টিসিপেন্টের কাছে। মঞ্চে স্বাগত জানাবো স্নিগ্ধা মণ্ডলকে।
ভরসা করিব ওর প্রাণ মন অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী।
স্নিগ্ধা পারফরমেন্স বিচারকদের কেমন লাগলো জেনে নেব। Soumriti,
Snigdha, তোমার কি মনে হচ্ছে, কেমন হয়েছে?
ভালো।
এই কনফিডেন্সটাই দরকার। সত্যি ভীষণ ভীষণ ভালো পারফরমেন্স হয়েছে তোমার। তুমি যে গানটা করেছো সেটা কোন ডান্স ড্রামার গান সেটা কি জানো? শ্যামা, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামার গান, উত্তীয়র গান এটা। এবং তোমার মুদ্রা, তোমার পোজ, তোমার পশ্চার্স সবগুলো আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। All the best.
Thank you ma'am.
thank you so much. Pulakita দি, তোমার কেমন লাগলো?
কমপ্লিট পারফরমেন্স, একদম কমপ্লিট, ভালো করেছো। আরও প্র্যাকটিস করো, নেক্সট এপিসোডগুলোতে তোমাকে আরও ভালো দেখতে চাই, আরও better better best.
Thank you so much Snigdha. দেখতে দেখতে আট আটটা পাওয়ার প্যাক পারফরমেন্স, ভুল ত্রুটি, ভালো লাগা, তার সাথে অসাধারণ কিছু মুহূর্ত, এই সব নিয়ে জমে উঠেছিল প্রথম পর্ব। আপাতত সময় স্কোরে।
খুব ভালো হয়েছে, সবারই পারফরমেন্স ভালো লেগেছে। তো আমরা যেটা চাইছি যে এই রাউন্ডে আমরা কোনো এলিমিনেশন করব না, কাউকে বাদ দেব না। মনে হয় আমার আরেকটা সবাই যেন একটা রাউন্ডের পর আরেকটা পরের রাউন্ডে একটু বেশি কনফিডেন্স পাবে, আরেকটু প্র্যাকটিস করতে পারবে।
আমার মনে হয় একদমই তাই, এটা একটা সুযোগ সবাইকে দেওয়া হোক। প্রথম রাউন্ডটাতেই আমরা চাই না যে কারোর মনটা ভেঙে যাক, তো এই রাউন্ডটাতে আমরা কোনো এলিমিনেশন রাখছি না এই পর্বে।
অর্থাৎ এই আটজন অসাধারণ পার্টিসিপেন্টস আমাদের সাথে যাচ্ছে পরবর্তী পর্বে। তার সাথে একটু মন খারাপ, কিন্তু ভালো লাগার জিনিস হচ্ছে এই পর্ব থেকে কেউ যায়নি চাক দে ডান্স সিজন এইটের বাইরে। পরের পর্বে কি আসতে চলেছে, কে বা কারা হবে সেরা সেরা, কারা চলে যাবে আরো আগে, তার জন্য চোখ রাখতে হবে একমাত্র রূপসী বাংলায় বৃহস্পতি এবং শুক্রবার ঠিক রাত নটায় চাক দে ডান্স সিজন এইটে। Sponsored by Q Fresh Grocery, Q Fresh I N C, Biz Connect Workplace Private Limited, Radha Gobinda Mishtanna Bhandar, Rashmi Garments.
Chak de Dance.